আপনি কি কখনো তাহাজ্জুদের সময় অদ্ভুত কোনো ছায়া বা প্রাণী দেখেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভয় নয়, জানতে হবে এর আসল সত্য কাহিনী কি। অনেকেই বলেন তাহাজ্জুদের সময় উঠে নামাজ পড়তে গেলে হঠাৎ ঘরের কোণায় ছায়া দেখা যায় বা দেয়ালের পাশে চোখ পড়ে এক রহস্যময় প্রাণীর আবরণ। তখন হৃৎপিণ্ড কেঁপে ওঠে, গা শিউরে যায়। আপনি কি ভাবেন এটা কি জিন, শয়তান নাকি কালো জাদুর প্রভাব? আসলে এটা কোনো বাস্তব ভয় নয়। শয়তান জানে একজন মানুষ যদি তাহাজ্জুদের সময় উঠে পড়ে সে আল্লাহর খুব কাছে চলে যায়, আর তাই শয়তান ভয় দেখিয়ে আপনাকে সেই নামাজ থেকে দূরে রাখতে চায়। সে আপনার চোখের ছায়া দেখায়, প্রাণীর আবরণ দেখায়, যেন আপনি ভয় পেয়ে আবার ঘুমিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাহাজ্জুদের সময় ভয় না পেয়ে আল্লাহর উপর ভরসা করে দাঁড়িয়ে যায় তার ঈমান পূর্ণ হয়। সাহাবীরা বলতেন, রাতের নামাজের সময় অনেক সময় এমন আওয়াজ হতো, ছায়া পড়তো, কিন্তু তারা বলতেন, আমরা জানি এগুলো ধোঁকা। আপনি যখন তাহাজ্জুদের সময় ভয় পান তখন সাথে সাথে বলুন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটি বললে শয়তান দূরে চলে যায়। আর নামাজে মনোযোগ দিন, ভয় নয়, মনে রাখুন আল্লাহ আপনার সাথেই আছেন। আপনি যদি সাহস রাখেন, tahajjod পড়েন, তাহলে এই ছায়া, এই প্রাণী, এই ভয় কখনোই আপনাকে কাবু করতে পারবেন না। ভয় পেলে আপনি হারবেন, সাহস রাখলে আপনি জিতবেন, আল্লাহর ভালোবাসা পাবেন। তাই আজ থেকে ভয় নয়, tahajjod হবে আপনার সাহসের সময়। ভিডিওটি যদি আপনার অন্তরে সাহস জগিয়ে তোলে তাহলে একটি লাভ রিয়াক্ট দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর শেয়ার করুন যেন আরও কেউ তাহাজ্জুদের সময় ভয় না পায়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন।